হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচে ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কেমন আছো তোমরা? তোমরা হয়তো দেখেছ আমি কোথায় নেমেছি। হ্যাঁ বন্ধুগণ, ব্লু জোনে। আর হ্যাঁ, এটাও হয়তো তোমরা জানো, ব্লু জোন মানে দক্ষিণ আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর এবং হিংস্র হিংস্র প্রাণীরা বসবাস করে। তোমরা হয়তো দেখতেই পেরেছ, ইতিমধ্যে অ্যামাজনের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী রয়্যাল বেঙ্গল কুত্তাকে নক করে ফেললাম। তোমরা কি এটা জানো, সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচের আরও একটা নাম আছে, সেটা হলো পিছন মারা ভার্সেস পিছন মারা খাওয়ার খেলা। আর হ্যাঁ, এই খেলাগুলোতে দুই একটা ম্যাচে তুমি এনিমির পিছন মারতে পারবে, আর বাকি ম্যাচগুলোতে কিভাবে যে তুমি পিছন মারা খেয়ে যাবে তুমি টেরও পাবা না।
मेरा माफ करना,
বড় ভাইয়ের মতো একটা উপদেশ দিয়ে, যদি গেম খেলে কখনো মাস্টার মারতে চাও, তাহলে কখনো বাল পাকনামি করে সোলো ভার্সেস স্কোয়াড খেলতে আসবে না, তুমি যত বড় প্রো প্লেয়ারটাই হও না কেন। এই যে দেখো, আফ্রিকার এই গহীন জঙ্গলে আদি যুগের মানুষদের নিয়ে সে কি গবেষণা করছিল। আমার আবার এই গহীন জঙ্গলের গবেষকদের বেশি একটা পছন্দ হয় না। এই গবেষকগুলো যদি আপনার মতো একটা একাই নেমে পেয়ে যায়, তাহলে আপনার পেছন ছাড়বে না। তারা এই গহীন জঙ্গলে আসার একমাত্র কারণই হলো আপনার মতো একা কোনো এনিমিকে পেলেই ধরে পেছন মেরে দেবে। দেখো, একটা টিকটিকিকে মারতে চাইছিলাম, কিন্তু ওই গবেষকগুলো আমাকে একা পেয়ে পেছন মারতে চাইছে। এখানে আবার কামরুল কামাখ্যা থেকে কালা জাদু শিখে আসা লোকগুলো আছে। এই দেখলে একটা এনিমি নক করলাম, কিন্তু এটা এনিমি না, কালা জাদুকর। কেমনে বুঝলাম এই কালা জাদু করে তাকে নক করলাম, কিন্তু আশপাশে দেখো তার ডেড বডি নেই, কালা জাদু করে উড়ে গেছে। ভিডিও আর বেশি লম্বা করে যাবে না, নাহলে কালা জাদুর কবলে পড়ে যাব। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Feeling like I'm trapped in my damn mind. Try to feeling like I'm Rap in a damn lie. Tell the feeling like my life is a damn game. Nigga really wanna die in the nighttime. Only time I feel pain when I'm feeling love. Swear to God, I